আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরুপ্রেমী সকল ভাই বোনদেরকে আমাদের চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যেই গরুটি আপনাদেরকে দেখাচ্ছি, এটি ওয়ার্ল্ডের খুব ফেমাস একটি ব্রিড, বেলজিয়াম ব্লু। এটি বাংলাদেশের একমাত্র বেলজিয়াম ব্লু। জি হ্যাঁ, বিশ্ববিখ্যাত এই বেলজিয়াম ব্লু জাতের গরু এখন বাংলাদেশে রয়েছে। এটি মুন্সিগঞ্জের ডাচ ডেইরিতে রয়েছে। দর্শক, শুনলে অবাক হবেন যে এই বেলজিয়াম ব্লু ষাঁড়টির বয়স মাত্র বিশ মাস। ইতিমধ্যে এই ষাঁড়টির ওজন লাইভ ওয়েট স্কেলে এক হাজার আশি কেজি এবং এই গরুটির এখন পর্যন্ত কোনো দাঁত হয়নি। বাইরের দেশে এই বেলজিয়াম ব্লু ব্রিডটি খুবই বিখ্যাত। মাংসের চাহিদা পূরণের জন্য এই বেলজিয়াম ব্লুগুলো বেশি পালন করা হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।